পুত্র সন্তান লাভের আশায় ৯০ বছরের প্রাচীন ঐতিহ্যকে ধরে রেখে আজও দেবী কাত্যায়নী পূজিত হয়ে আসছে নদিয়ার ফুলিয়ার বসাক বাড়িতে। পরিবারে নেই পুত্র সন্তান। হতাশ হয়ে ব্রিটিশ আমলে এই পুজোর সূচনা করেছিলেন বাড়ির গৃহকর্তা নিধুমোহন বসাক। বর্তমানে বাড়ির জ্যেষ্ঠ পুত্র শান্তিরঞ্জন বসাক, তার ভাই সুভাষচন্দ্র বসাক প্রবীণ হলেও বাবার ঐতিহ্যকে এখনো বজায় রেখেছে। নদিয়ার ফুলিয়ার ২ নম্বর মাঠপাড়া বসাক বাড়িতে গুহষষ্ঠী তিথিতে আড়ম্বরের সাথে দেবী কাত্যায়নীর পুজো করেন তারা। দুর্গাপুজোর ২ মাস পরে এই তিথি মেনেই পূজিত হন দেবী কাত্যায়নী। তবে এপার বাংলা ওপার বাংলার আত্মীয় স্বজন সকলেই আসেন এই পুজোয়। ৫ দিনের এই পুজোয় মাতোয়ারা হয় বাড়ির গৃহবধূরা। সোমবার নবমী তিথি উপলক্ষে ডালি সাজিয়ে দেবীকে বরণ করেন সকলেই। ঢাকের তালে ধুনুচি নাচের মধ্য দিয়ে এ যেন অনন্য ছোঁয়া দেবী কাত্যায়নী পুজোয়। বর্তমান বাড়ির জ্যেষ্ঠ পুত্র শান্তিরঞ্জন বসাকের কথায়, তার বাবা নিধুবন বিশ্বাস এখান থেকে ৯০ বছর আগে ওপার বাংলায় পুজোর সূচনা করেছিলেন পুত্র সন্তান লাভের আশায়। তারপরেই জন্ম হয় শান্তিরঞ্জন বসাকের। ভাই সুভাষচন্দ্র বসাক মায়ের কোল আলো করে আসে। এখন তাদের ছেলেদেরও কোল আলো করে আসে আরও ৩ পুত্র সন্তান।
পুজোর সূচনা হয়েছিল মানে আমার মানে দিদিরা সব বড়, আমার কোনো বাবার মানে ছেলে ছিল না, তো তখন মানে লোকের মুখে শুনি যে কাত্যায়নী ব্রত করলে পরে, কাত্যায়নী পূজা করলে পরে ছেলে সন্তান জন্ম। সেই ছেলের আকাঙ্ক্ষায় বাবা কাত্যায়নী পূজা শুরু করে আজ থেকে প্রায় ৮৫ বৎসর।
তখন পুজোর সূচনা কি বাংলাদেশেই করেছিলেন?
ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলে।
হ্যাঁ, অবিভক্ত।
তারপরে যখন ভারতে আসেন, তারপর সেই সূচনা এখানেও হচ্ছে।
হ্যাঁ, সেখানে এখানে হচ্ছে,
এটা কি এখন ধারাবাহিক চলছে?
চলছে,
কতটা আনন্দ আপনাদের পুজোকে কেন্দ্র করে?
প্রচুর আনন্দ। মানে দুর্গা পূজায় যে আনন্দ হয়, আমরা সেই আনন্দটা এখানে করি। মানে আমার বাড়ির পূজা, দুর্গা পূজায় তো আনন্দ একটা আছে, স্পেশাল আনন্দ সব জায়গায় হয়, আমরা হয়তো সেটা দেখতে যাই, কিন্তু বাড়িতে পূজা তার আনন্দই আলাদা।
সংস্কৃত স্কুত একাব ভবন্তু বনমুক্ত সর্বস্ব বুদ্ধিরূপেণ জন।
আমাদের বাড়িতে প্রথম যখন বাবা শুরু করেন, তারপরে আমাদের দাদার জন্ম হয়, পুত্র সন্তান পায়, তারপর বংশ পরম্পরা চলছে কন্টিনিউ, কোনো গ্যাপ নাই।
তার আগে কোনো পুত্র সন্তান ছিল না।
না,
এই পুজো
এবং এই পুজোটা পুত্র সন্তান লাভের জন্যই করে।
কত বছর ধরে পুজো চলছে এখন?
৮৫-৯০ একইভাবে হচ্ছে।
একইভাবে পুজো হচ্ছে। এই যে দুর্গাপুজো 2 মাস পরে যে কাত্যায়নী দেবী রূপী পুজো হচ্ছে, তা এটা কি এই বিশেষ কোনো তিথি থেকেই হয়?
হ্যাঁ, গোষ্ঠী থেকে কাত্যায়নী ব্রত, এটা মানে গোপীরা কৃষ্ণকে পাওয়ার জন্য এই পুজোটা করেছিলেন।
মানে আচ্ছা, আচ্ছা, ওই একইভাবে আপনাদেরও পুত্র সন্তান হয়েছে।
এবং তারপরে আমাদের চলছে। হ্যাঁ,
কতটা উৎসাহ আপনাদের এই পুজোকে কেন্দ্র করে?
পুজো মা দুর্গা পুজোর মতোই উৎসব। এবং আমাদের এখানে হ্যাঁ 5 দিনের অনুষ্ঠান হয়।
পরিবারের সব সদস্যরা একত্রিত হন?
পরিবারের অন্যান্য সদস্যরা জানাচ্ছেন, দেবী কাত্যায়নীর আরাধনা না করলে হয়তো কখনো এই পরিবারে পুত্র সন্তান লাভ হতো না। তাই এখনও তারা নিষ্ঠার সাথে দেবী কাত্যায়নীর পুজো করে আসছেন।
আপনারা তো বাড়ির গৃহবধূ, এই যে আপনাদের শ্বশুর বাড়ির যে পুজো, এটা নিয়ে কতটা আনন্দ আপনাদের মধ্যে?
খুব আনন্দ, মানে সব আত্মীয় স্বজন, বাপের বাড়ির লোকজন, বা দুর্গাপুজোর মতো 5 দিনের অনুষ্ঠান, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমরা খুবই আনন্দিত করি।
হুম। আচ্ছা, পুজোটা কেন সূচনা হয়েছিল জানেন কিছু?
সূচনা এটা তো শ্বশুর বাড়ির লোকজনরাই বেশি ভালো বলতে পারবে, আমরা তো বৌমা, আমরা অতটা ঠিক, তবু ওই যেটুকু জানি যে পুত্র লাভের আশাই এই পুজোটা হয়ে আসছে।
হুম। এটা দুর্গা পুজোর পরে 2 মাস পরে আপনাদের বাড়ির পুজো, হয়তো সচরাচর দেখা যায় না। তা দুর্গা পুজোর মতোই কি আনন্দ হয়?
হ্যাঁ, একদমই একই রকম, একই রকম।
আচ্ছা, যেমন নতুন পোশাক আশাকের একটা বিষয় থাকে।
হ্যাঁ, নতুন পোশাক আশাক তো এটার জন্য রেখে দেওয়া হয় যে বাড়ির পুজো হবে, এর জন্য আগে আলাদা রেখে দিই আর কি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।